ডক্টর ইনুস পদত্যাগ করতে চান কেন তিনি পদত্যাগ করতে চান যে মানুষটা তার চুরাশি বছরের জীবনে কখনো স্বার্থের বাইরে গিয়ে পদত্যাগ করেননি সেই মানুষটা একটা রাষ্ট্রের নির্বাহী প্রধানের পদ থেকে হঠাৎ কেন পদত্যাগ করতে চান এই যে তিনি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার পদটা জোর দখল করেছেন সেই পদে গিয়ে তিনি নিজের জন্য কি করেছেন এটা আপনারা সবাই জানেন তিনি নিজের গ্রামীণ কল্যাণের ছয়শো কোটি টাকার কর মাপ করিয়েছেন নিজের বিরুদ্ধে চলমান সকল মামলা এবং সাজা মাপ করিয়েছেন গ্রামীণ বিশ্ববিদ্যালয়ের অনুমোদন করিয়েছেন জনশক্তি রপ্তানির জন্য তিনি একটি লাইসেন্স করেছেন এই গ্রামীণের নামে একটা ডিজিটাল ওয়ালেট করেছেন এই যেমন বিকাশ নগদ আছে এবার গ্রামীণেরও তিনি একটা ওয়ালেট করে ফেলেছেন গ্রামীণ ব্যাংকের সাল পর্যন্ত গ্রামীণ ব্যাংকের সরকারের অংশীদারিত্ব ছিল সেটা এনেছেন দশ শতাংশ এখন ডক্টর ইনুস আহ তার চেলাপেলাদের বলছে যে রাজনৈতিক দলগুলো সহ তোমরা সবাই এক প্ল্যাটফর্মে না আসলে আমার জন্য কাজ করা কঠিন হয়ে যাচ্ছে মানে এখন দেখেন বিএনপি তার বিরোধিতা করছে নির্বাচন নিয়ে সেনা প্রধান একটা স্ট্রিক্ট স্ট্যান্ড নিয়েছে তো এখন তিনি এই নাটকের পাওয়া করছে এবং আজকে শুক্রবার আজকে জুমার নামাজ আছে দেখা যাবে যে জুমার নামাজের পরে যদি মিছিল টিছিল করানো যায় এদিকে বিদেশে কিছু চামচা আছে জার্মানিতে একজন চামচা আছে যে আওয়াম লীগ করতো আওয়াম লীগের জার্মানির এক অংশে প্রচার সম্পাদক ছিল হচ্ছে এখন লালবদর রয়ে হয়ে গেছে দেখলাম যে ইনু সার আপনি যাবেন না কান্নাকাটি শুরু করছে আর দুই রাজা কাকে দুই পাশে বসায় তো এরকম আর কি আজকে শুক্রবার একটা নাটক তৈরি করছে এই যে জুলাই আগস্টে একটা স্লোগান ছিল নাটক কম করো প্রিয় এখন তো সেই অবস্থা হয়েছে এখন আমাদের বলতে হচ্ছে যে নাটক কম করো বুড়িয়া খাটাস চুরাশি বছর হয়েছে এক পা কবরে তোমার লোভ যায় না এবং সেই লোভের অনলে এখন সমগ্র বাংলাদেশ পুড়ছে এবং এর থেকে মুক্তির একটাই উপায় যে এই বইরা খাটাস তার উপদেষ্টা পরিষদ সহ সবাইকে ঘাট ধরে যত তাড়াতাড়ি সম্ভব বাংলাদেশ থেকে বিদায় করো আমি যখন বিদায় করো তখনই নিজের কাছে একটু খরচা লাগলো বিদায় কি আসলে করা হবে ডক্টর ইনুস তো এখন চাচ্ছে যদি যেতেই হয় তাহলে একটা সেফ এক্সিট নিয়ে কেটে পড়ি বাকিদের কি হবে সেটা নিয়ে ভাবছে না বাংলাদেশে বিচার বিভাগের স্বাধীনতা নেই মপ তন্ত্র চালু হয়েছে যখন তখন মানুষ এই মব লিঞ্চিং এর শিকার হচ্ছে তিনি বলেছেন মিথ্যে কথা তার ওই মুখে মসৃণ হাসি দিয়ে তিনি সকল বাস্তবতাকে অস্বীকার করে ক্রমাগত এই যে মিথ্যে কথা বলেছেন এবং নিজের আন্তর্জাতিক ইমেজকে কাজে লাগিয়ে এই ইসলামী জঙ্গিবাদ বলেন এই সন্ত্রাসী বলেন মতন্ত্রের অনুসারী বলেন এদের তো তিনি ধারণ করেছেন এদের প্রশ্রয় দিয়েছেন অথচ আজকে তিনি পদত্যাগের নাটক সাজিয়েছেন তিনি বলছেন ছাত্র তার কিছু ছাত্র যে ক্যাডার ম্যাডার আছে এই টোকাই বলছেন তোমরা সংযত হও না হলে আমি পদত্যাগ করবে মানে তাদের প্রশ্ন দিয়ে মাথায় তুলে এখন তাদের সংযত হতে বলছেন তিনি পদত্যাগ করবেন তিনি বাংলাদেশটাকে বাংলাদেশটাকে বিদেশিদের হাতে তুলে দিয়েছেন এই যে করিডোরের নামে যেটা হচ্ছে করিডোরটা দেখেন মানে করিডোর নিয়ে এখন একটা কনফিউশন তৈরি করা হচ্ছে উপদেষ্টা বলছে করিডোর দিতে আমরা নীতিগতভাবে ভাবে সম্মত হয়েছি আবার এই জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিল বলছে এটা একটা গুজব আমরা কাউকে কথা দেয়নি ওদিকে আবার ডাস্টবিন শফিক বলছে আমাদের ম্যান্ডেট আছে আমরা যা ইচ্ছা তাই করতে পারবো হ্যাঁ জুলাই আগস্টের এই তথাকথিত ষড়যন্ত্রে ওনারা নাকি জাতির ম্যান্ডেট পেয়ে গেছেন তো এরকম এক একজন এক এক কথা বলছে অথচ করিডোর ইজ রিয়েলিটি করিডোর আপনি কক্সবাজারে গেলেই আপনি টের পাবেন সেখানে বিদেশি সৈন্যের আনাগোনা জাতিসংঘের বহির্ভূত একদম ক্লিয়ার এটা বিভিন্ন সূত্র বলছে যে বত্রিশশো মতান্তরে পঁয়ত্রিশশো আমেরিকান আর্মি নেভি বিমান বাহিনীর সৈন্যরা কক্সবাজারে এবং বাংলাদেশে অবস্থান করছে এমন এমন কাজ করছেন যে নিজের জন্য যে তার একশো জেনারেশন বসে বসে খেতে পারবে না তারপরে গ্রামীণ ফোনের জন্য একটা লাইসেন্স নিয়েছেন যে লাইসেন্সটার জন্য রবি এবং বাংলা লিঙ্ক দিন ধরে চাতক পাখির মতো বসে আছে তো এরকম একটা স্বার্থপর মানুষ এরকম একটা লাভজনক জায়গা থেকে পদত্যাগ করতে চান এটা আপনি বিশ্বাস করেন অন্তত তার অতীত জীবন ঘাটলে এটি বিশ্বাস করবার পক্ষে কোনো যৌক্তিক কারণ আমি দেখি না তিনি বাংলাদেশটাকে ক্ষমতায় বসে কি করেছেন দেশের জন্য অর্থনীতি গত দশকের মধ্যে এত খারাপ অবস্থায় ছিল না দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির যা তা অবস্থা দেশে মপতন্ত্র চলছে এখানে যে যখন ইচ্ছা থানায় যে আসামি ছাড়িয়ে আনতেছে আদালতে আসামির উপরে যে কোন রকমের হামলা চলতেছে কোথাও কোনো আইন নাই গণমাধ্যমে তো গলা টিপে রাখা হয়েছে আমি তো এই যে এখান থেকে কথা বলি তো বাংলাদেশের অনেক সাংবাদিক আমার সাথে যোগাযোগ করেন তারা বড় বড় মিডিয়ায় কাজ করছেন কিন্তু তারা কোনো কথা বলতে পারেন না এই মনের দুঃখ এই অস্ট্রেলিয়া এই দরিদ্র কবির কাছে ফোন করে শেয়ার করেন তো গণমাধ্যমের অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন শেখ হাসিনার বিরুদ্ধে যে যে অভিযোগের মিথ্যে তালিকা তারা প্রকাশ করেছিল কাল্পনিক এখন আমরা রিয়েল দেখতে পাচ্ছি দেশে আইন শৃঙ্খলা গণমাধ্যমের স্বাধীনতা নেই মানবাধিকার বলে তো কিছুই নাই মূল্যের ঊর্ধ্বগতি এমন পর্যায়ে গেছে মানুষের এমপ্লয়মেন্ট নাই নতুন এমপ্লয়মেন্ট হচ্ছে না কলকারখানা বন্ধ করে দেওয়া হচ্ছে লক্ষ লক্ষ লোক বেকার হয়ে গেছে মধ্যবিত্ততার মধ্যবিত্ত তার সঞ্চয় ভেঙে চলছে এরকম ভয়াবহ একটা অবস্থা দেশে ইসলামী জঙ্গিবাদের উত্থান হচ্ছে অথচ এগুলোকে সম্পূর্ণভাবে তিনি অস্বীকার করে গেছেন বিদেশের মিডিয়ায় তিনি যে সাক্ষাৎকারগুলো সাক্ষাৎকার সাংবাদিকরা তাকে জিজ্ঞেস করেছেন বাংলাদেশে ইসলামী জঙ্গি তন্ত্রের উত্থান হচ্ছে তিনি অস্বীকার করেছেন বলেছেন মিথ্যা কথা যখন এত শূন্য কেন এরপর আপনি এই যে পেকুয়ার কথা বারবার বলি পেকুয়া বাজারে এই যে স্টার লিঙ্ক আরাকান আর্মি তো পার্বত্য চট্টগ্রাম কক্সবাজার সবখানে আপনি আরাকান আর্মিকে দেখতে পারবেন তাদের তৎপরতা দেখতে পারবেন এরপরে আর করিডোর দেওয়া বাকি থাকে কি কিন্তু বাংলাদেশকে কেন করিডোর দিতে হবে যেখানে মিয়ানমারের ডিরেক্ট বঙ্গোপসাগর থেকে তাদের পোর্ট আছে ইউ ক্যান অ্যাক্সেস মিয়ানমার ডিরেক্টলি আপনার কেন বাংলাদেশ দরকার আপনি জাতিসংঘের পক্ষ থেকে যখন অ্যাপ্রোচ করবেন ইউ টক টু মিয়ানমার গভর্নমেন্ট ইউ টক টু আদার স্টেক হোল্ডার কিন্তু আপনার তো বাংলাদেশ দরকার হয় না বাংলাদেশ করিডোরটা বিশাল ষড়যন্ত্রের কারণে এই এখানে একটা একটা স্টেট করার পরিকল্পনা আছে এখানে জঙ্গিবাদের উত্থানের একটা বিষয় আছে এখানে মিয়ানমার সরকারের বিরুদ্ধে সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠীদের প্রশ্রয় দেওয়ার একটা ব্যাপার আছে এখানে আমেরিকার বার্মা অ্যাক্ট টোয়েন্টি টোয়েন্টি ব্যাপার আছে তো এখানে এইসব কারণে করিডোরটা তুলে দেওয়া হচ্ছে এবং এর মধ্য দিয়ে বাংলাদেশকে একটি সম্ভাব্য যুদ্ধের দিকে ঠেলে দেওয়া হচ্ছে যার বিরোধিতা করেছে আমাদের সেনা প্রধান সহ সেনাবাহিনীর একটা সংখ্যাগরিষ্ঠ অংশ তো আপনি করিডোর দিয়ে এই বিপদের মধ্যে দেশকে ফেলে এখন আপনি বলছেন আপনি চলে যাবেন আপনি পোর্ট দিয়ে ফেলছেন সেই পোর্টটা আপনি দিচ্ছেন বিদেশকে যেটা আমাদের সবচেয়ে লাভজনক পোর্ট যদি আমাদের কোনো সমস্যা থেকেই থাকে আমাদের পোর্টের কিন্তু অনেক সমস্যা ছিল সেইগুলো ওভারকাম করতে করতে আজকাল এই যে পোর্টটার কথা বলছেন এটা একদম এদের একটা আছে এখানে কি কাজ হচ্ছে হচ্ছে লোড আনলোড হচ্ছে সবকিছু ওরা গ্লোবালি শেয়ার করতে পারে এরকম একটা ইন্টারন্যাশনাল একটা সফটওয়্যারের মাধ্যমে পোর্টের কার্যক্রমগুলো সবাই জানে মনিটর করা যায় হ্যাঁ তো আপনি এই পোর্টটাকে আপনি দিয়ে দিচ্ছেন বিদেশিদের হাতে দুটো কারণে দিচ্ছেন একটা হলো আপনার কমিটমেন্ট ছিল আপনি ক্ষমতায় তো এমনি এমনি আসেন নাই আপনাকে ক্ষমতায় আনাই হয়েছে করিডোর দিতে হবে কোর্ট দিতে হবে বাংলাদেশকে বিদেশের হাতে বিক্রি করে দিতে হবে সারা জীবন আমরা বললাম যে শেখ হাসিনা ভারতের কাছে দেশ বিক্রি করে দিল কিন্তু এখন কি দেখতেছি শেখ হাসিনা ভারতের সাথে যতগুলো চুক্তি করেছে সবখানে বাংলাদেশের স্বার্থটা প্রাধান্য পেয়েছে আমি অনেক ভারতীয়কে ভারতীয় নীতি নির্ধারককে বলতে শুনেছি যে শেখ হাসিনা তো আমাদের কথা শোনেন না আপনারা এরকম একটা লোককে ভারতের দালাল ট্যাগ দিলেন অথচ আমেরিকা সহ বিশ্বের এই যে সাম্রাজ্যবাদী শক্তির দালাল হলো এই ডক্টর আপনি এই যে সম্প্রতি কক্সবাজারে একটা কক্সবাজার সমুদ্র সৈকতে আমেরিকান সৈন্য ট্রেন আপ করছে বাংলাদেশের ফায়ার সার্ভিসে এটা এখন এটা নিয়ে নানা কথাবার্তা ওঠায়। দেখলাম যে একটা পত্রিকা নিউজ করেছে যে পনেরো জন ফায়ার সার্ভিসের কর্মীকে বাংলাদেশে ট্রেন আপ করতে আমেরিকা থেকে নয় জন সেনা এবং বিমান বাহিনীর সদস্যরা এসেছেন কি পরিমাণ অপচয় পনেরো জনকে ট্রেন আপ করার জন্য আপনি নয় জন আমেরিকানকে উড়িয়ে এনেছেন এইগুলো যে আই ওয়াশ এটা বুঝতে কি আমাদের অসুবিধা হয় এই যে ফায়ার সার্ভিসের ট্রেনিং কারা দেয় ইউএস ফায়ার অ্যাডমিনিস্ট্রেশন বলে একটা প্রতিষ্ঠান আছে আমাদের এখানেও তো আমরা দেখি মাঝে মধ্যে অফিসে ফায়ার ড্রিল হয় এগুলো কারা লিড করে আগুন লাগলে কারা নিয়ন্ত্রণ করে প্রথমত ফায়ার অ্যাডমিনিস্ট্রেশন ফায়ার সার্ভিস ডিপার্টমেন্ট তো ট্রেনিং পনেরো জনের ট্রেনিং দিতে আপনি নয়জন জন আমেরিকান সোলজারকে নিয়ে আসছেন এটা যে এই রাষ্ট্রীয় অর্থের অপচয় রোধে ট্রাম্প ইলন মাস্কেরা এত কথা বলেন এইগুলো তাদের চোখে পড়ে না এগুলো তো আইওয়াস আমরা বুঝি এর মধ্যে দিয়ে যে পরিমাণ সৈন্য সমাবেশ ঘটানো হয়েছে ওই অঞ্চলে এবং যে পরিবার আরাকান আর্মিকে অস্ত্র দেয়া হচ্ছে যুদ্ধের জন্য রেডি করা হচ্ছে ওইদিকে রাশিয়া চীন মিয়ানমার ভারত তো বসে নেই সো এগুলো তো আমরা জানি এগুলো আপনি করছেন এবং এগুলো করতে গিয়ে আপনি লেজে গবরে করে ফেলেছেন এখন আপনার মানে এই পদত্যাগ নাটকটা করতে হচ্ছে প্রথম দায়িত্ব তোটা নিয়েছিলেন সেনাবাহিনী প্রধান সেনাবাহিনী প্রধান ব্যর্থহীন কণ্ঠে বলেছিলেন যে আমি দায়িত্ব নিচ্ছি দেশ ভালো থাকবে এবং পরবর্তীতে কোনো ঝামেলা হবে না সেই প্রধান ব্যক্তি যিনি ছিলেন যিনি কিংবা কিনা মধ্যস্থতা করে একটা সরকার গঠন করে দিলেন তারপর সরকার কাজ শুরু করলো সেই ব্যক্তি এবং সেই বাহিনীকে অন্ধকারে কি রাখছে সরকার সেনাবাহিনীর ভাষ্যে তাই সেরকমই মনে হচ্ছে সমস্ত সংস্কার কার্যক্রম থেকে কি দূরে রেখেছে ইউনোস সরকার সেনাবাহিনীকে কেন সেনাবাহিনীকে দূরে রাখা কোন কারণে এটা কি ভয়ের থেকে নাকি ক্ষমতা একান্তই নিজের করে রাখার জন্য এই দূরে রাখা সেনাবাহিনীকে কাছে টেনে সেনাবাহিনীর সঙ্গে পরামর্শ করে কাজগুলো করলে কি এমন ক্ষতি হতো যখন দেশের একেবারে ক্রান্তিকালে সেনাবাহিনী প্রথম দায়িত্বটা নিয়েছিল যে এই সমস্ত ভার সেনাপ্রধান তিনি তার কাঁধে তুলে নিচ্ছেন সেনাপ্রধানকে তাহলে দূরে ঠেলে দেওয়ার কারণ কি কেন সেনাপ্রধান বললেন আহ সংস্কার কার্যক্রম বিষয়ে তিনি কিছুই জানেন না তাকে কিছুই জানানো হয়নি বা করিডোর ইস্যুতে তাকে অন্ধকারে রাখা হয়েছে সংস্কার ইস্যুতে তাকে অন্ধকারে রাখা করিডোর ইস্যুতে অন্ধকারে রাখা বন্দর ইস্যুতে অন্ধকারে রাখা এই অন্ধকারে রাখার কারণ কি অন্ধকারে রাখার কারণ কি একটাই যে সেনা প্রধান চাইছেন দ্রুত নির্বাচন হোক ডিসেম্বরের মধ্যেই নির্বাচন হোক কিন্তু সরকার চাইছে না নির্বাচনটা হোক এই দ্বন্দ্বটা তৈরি হয়েছে কোথায় এই দ্বন্দ্বটা কেন তৈরি হলো এতদিন থেকে থেকে কানা চলছিল তখন আমরা মনে করছিলাম যে ব্যাপারটা শুধু কানাঘুষারই ব্যাপার কিন্তু ব্যাপারটা যে কানাঘুষার ব্যাপার না এত এত বিষয় হচ্ছে আহ উপদেষ্টা পরিষদে অনেকের যোগ্যতা নিয়ে প্রশ্ন উঠছে যে উপদেষ্টা হিসেবে তারা যোগ্য কিনা ছাত্র উপদেষ্টা নিয়ে নানা রকমের দুর্নীতির খবর হচ্ছে যোগ্যতা এবং দুর্নীতি নিয়ে যখন উপদেষ্টাদের নিয়ে কথা হয় তখন সেনাবাহিনীর মতো একটা দক্ষ বাহিনীর সঙ্গে কোনো বিষয়ে আলোচনা ছাড়া এত এত গুরুত্বপূর্ণ ঘটনা ঘটে যাবে যেমন আমি ধরি যে প্রতিরক্ষা বিষয়ক কোনো সংস্কার হবে প্রতিরক্ষা মন্ত্রী স্বয়ং প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনুস তাহলে প্রতিরক্ষা বিষয়ক কোনো সংস্কার হলে সেটা সেনাপ্রধানকে অবগত করতে হবে না সেনা প্রধানের কুচক্রী মহলের তৎপরতায় সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতির ব্যাপক অবনতি হয়েছিল ফলশ্রুতিতে সরকারি দপ্তর সমূহে হামলা রাজনৈতিক নেতাকর্মী সমর্থকদের উপরে আক্রমণ ঘর বাড়িতে অগ্নিসংযোগ মব জাস্টিস চুরি ডাকাতি সহ বিবিধ বিশৃঙ্খলা দেখা দেয় এই কারণে এই সকল মানুষজন যখন আশ্রয় চান সেনানিবাসে তখন তাদেরকে সাময়িক আশ্রয় দেয়া হয়েছিল এবং সাময়িক আশ্রয় দেওয়ার পরে বিভিন্নভাবে তারা সেনাবাহিনীর যে আশ্রয়স্থল সেই আশ্রয়স্থল ত্যাগ করেছেন এবং গত বছরের আগস্টে এই ব্যাপারে একটা প্রতিবেদনও স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে সেনাবাহিনী থেকে দেয়া হয়েছিল একটা লিস্টও দেয়া হয়েছিল সেই ব্যাপারটা সেই ব্যাপারগুলো নিয়ে ধোঁয়াশা তৈরি করা হয়েছে সরকারের পক্ষ থেকেই এক ধরনের সরকারের পক্ষের মানুষ কাছের মানুষ এক ধরনের ষড়যন্ত্রমূলক অপপ্রচার চালিয়ে যাচ্ছিল দেশে বিদেশে থেকে সেই ব্যাপারটা সেনাবাহিনী থেকে স্পষ্ট করা হলো এবং তালিকা স্পষ্ট করা হয়েছে সব তালিকা তো আর পড়া সম্ভব নয় সেখানে উল্লেখযোগ্য যাদের নাম রয়েছে রাজনীতিবিদদের মধ্যে তা তাদের মধ্যে জুনায়দ আহমেদ পলকের নাম এসেছে শিরিন শারবিন চৌধুরী স্পিকার তার নাম এসেছে হাবিবুর রহমান তৎকালীন ডিএমপি কমিশনার তার নাম এসেছে সাইদুল হক সুমন আলোচিত কন্টেন্ট ক্রিয়েটার তৎকালীন এমপি তার নাম নাম এসেছে তানভীর হাসান সৈকত তৎকালীন জেনারেল সেক্রেটারি বিএসএল তার নাম এসেছে চৌধুরী মামুন তৎকালীন আইজিপি তার নাম এসেছে ডিজি র্যাবের নাম এসেছে হারুনুর রশিদ এরকম যারা যারা ছিলেন যাদের যাদের এই আপনাদের সুবিধার্থে তালিকাগুলো আমরা দিয়ে দিচ্ছি সেই তালিকাগুলো যেগুলো দেয়া হয়েছে আইএসপিআর থেকে সেই তালিকাগুলো আইএসপিআর থেকেও আপনারা জেনে নিতে পারবেন এখন নিট অ্যান্ড ক্লিন যে কারা আশ্রয় করেছিল তারপর পাঁচজনকে আইন শৃঙ্খলা বাহিনীর হাতে সোপর্দ করা হয়েছিল বিভিন্ন অভিযোগের প্রেক্ষিতে এই মুহূর্তে সেনা সদরে কিংবা কোনো সেনানিবাসে কোনো আশ্রয় প্রার্থী কেউ নেই সেই ব্যাপারটাও সেনাবাহিনী স্পষ্ট করেছে সেনাবাহিনীর আমরা গতকালকে যে অফিসার্স অ্যাড্রেস সেখানে সেনা প্রধান এবং সেনা বাহিনীর অফিসারদের যে স্ট্যান্ড দেখেছি সেই স্ট্যান্ডটা খুবই পরিষ্কার স্ট্যান্ড তাদেরকে ধোঁয়াশার মধ্যে অন্ধকারের মধ্যে রাখা হয়েছে এবং তাদের নিয়ে নানা রকমের ষড়যন্ত্র করা হচ্ছে তাদের নিয়ে অপপ্রচার করা হচ্ছে সেই অপপ্রচার কারা করছে তাদের ব্যাপারে সচেষ্ট হতে হবে সরকারকে আরও সতর্ক হতে হবে তা না হলে ব্যাপারগুলো আরও বেশি জটিল আকার ধারণ করবে